الرحمن الرحيم. وقال الرسول يا رب إني قومي اتخذوا هذا القرآن مهجورا.
আল্লাহ বলেন, কঠিন কিয়ামতের দিনে কোরআনটি আল্লাহর কাছে, আল্লাহর দরবার, আল্লাহর আদালতে নালিশ করবে বান্দার নামে। আল্লাহকে বলবে, আল্লাহ, এই বান্দা আমি কোরআনকে পড়েছিল, কিন্তু পড়ার মতো পড়ে নাই।
আর কার নামে নালিশ করবে কোরআনটি? আয় আমার রব, এই বান্দা আমি কোরআনকে কোনোদিন খুলে নাই।
আমি কোরআন যে আপনার পক্ষ থেকে দিয়েছিলাম, তার বাড়িতে আমাকে মশার উপরে বছরের পর মাসের পর মাস রেখে দিয়েছে, কোনোদিন আমাকে খুলে নাই।
অন্য আরো অন্য কেউ নামে, আর কোন বান্দার নামে কোরআন নালিশ দেবে, আল্লাহ,
আমি কোরআন কত নির্দেশ দিয়েছি তাদেরকে, আলেমরা কত নির্দেশ দিয়েছিল, পয়গম্বররা কত নির্দেশ দিয়েছিল, এই বান্দাগুলো আমি কোরআনের কথা কখনো মানে নাই, তাদের মন গড়াগুলো কি করেছে? শুনেছে, মানেছে। আমার নির্দেশ যেমন আছে তেমন তারা কখনো পালন করে নাই। মাহজুরা, আয় আল্লাহ, আজকে আমি কোরআন নিজে এই বান্দাগুলোর নামে আপনার আদালতে, আপনার আদালতে, আপনার বিচারে আপনার কাছে আমি কোরআন নিজেই মামলা দায়ের করলাম। বলেন না নাউজুবিল্লাহ।
কোরআন বলবেন, কওমি ইত্তাখাযু, এই কওম, এই বান্দা, এই রসুলের উম্মত, এগুলো কওমি ইত্তাখাযু হাযাল কোরআন, আমি কোরআনকে তারা কি করেছে? বুঝতে চায় নাই। আমি কোরআনের সঠিক কথা আলেমরা বললে তারা বলতো, এগুলো তো আমাদের দলে নাই, এগুলো তো আমাদের কাছে নাই, এগুলো কেন বলবেন আপনি?
আপনি মসজিদের ইমাম, আপনি হিসাব করে কথা বলবেন, এগুলো কেন বলবেন? সুদের কথা কেন বলবেন? পর্দার কথা আপনি বেহিসাবে কেন বলবেন? এগুলো চলবে না। জাস্ট 1 মিনিট, একটি সময়, একটি সেকেন্ড নয়, আখেরাতের পরিমাণ দুনিয়া, ঠিক এই সময়ের জন্য আপনি ধমক দিয়ে কত কথা বলবেন ইমাম সাহেবকে, সমস্যা নাই, সময়ের জন্য অপেক্ষা করবেন। কত কঠিন দিন, কত কঠিন দিন সেই দিনটি। সেই দিন সর্বপ্রথম আপনার বিরুদ্ধে যদি কোরআনটি দাঁড়িয়ে যায়, কোরআন যদি আপনার আল্লাহর আদালতে, কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যদি আদালতে, আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে কোরআনটি দাঁড়িয়ে যায়, সেই দিন আল্লাহ পাক বলেন, আর কোনো পয়গাম্বর, আর কোনো রসুল, আর কোনো নবী, কোনো শুহাদা, কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মোমেন, কোনো মুত্তাকি, কোনো পরহেজগার বন্ধু বান্ধব আপনার কাছে আসবে না, আল্লাহর কারো কথা শুনবে না। কোরআনের মামলায়, কোরআনের ফয়সালায় আপনার জন্য জান্নাত আর জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে কোরআন, এই কোরআনকে ভালোবাসুন, এই কোরআনকে বোঝার চেষ্টা করুন, এই কোরআনকে পড়ার জন্য, সহি শুদ্ধ পড়ার জন্য অন্তত দিনে, মাসে, সপ্তাহে একবার হলে কোরআনকে খুলে মহাব্বত করে চুমু দিয়ে বুকে লাগিয়ে পড়ার জন্য আপনি চেষ্টা করুন। না হয় ওয়াল্লাহি, এই কোরআনকে নিয়ে যেভাবে গাফেলা করতেছেন সবাই, কিয়ামতের কঠিন দিনে যেই দিন কেউ কারো হবে না, সেই দিন এই কোরআনের বিরুদ্ধে থেকে বাঁচা সম্ভব হবে না। সবাই হয়রান হয়ে যাবে, ইয়া নফসি, ইয়া নফসি বলে পাগল পারা হয়ে যাবে। কেউ কারো কোনো দিকে কেউ তাকাবে না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে সেই দিন। তবে মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন আপনি বলতেছেন সব মানুষ কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, আমরাও তো সেই দিন উলঙ্গ অবস্থায় উঠবো না? হ্যাঁ, উঠবো তো আয়েশা। তো আমাদের লজ্জা লাগবে না ইয়া রাসূলুল্লাহ? আমাদের শরম লাগবে না? আমার নবীজি বললেন, আয়েশা রে, এমন এক মহাভয়ঙ্কর দিন, এমন এক ব্যস্ততার দিন, সেই দিন কোনো বান্দা আর কোনো বান্দার দিকে তাকানোর সুযোগ পাবে না। সবাই শুধু বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি, আয় আল্লাহ, আজকে আমাদের আর সহ্য হচ্ছে না, বিচারটা করে দেন। 12টি সূর্য মাথার উপর চলে আসবে, 12টি সূর্যের মুখ, সূর্য 12টি নয়, একটি সূর্যের 12টি মুখ আপনার মাথার উপর চলে আসবে। এখন আছে জমিনের দিকে সূর্যের পিঠ, সেই দিন 12টি সূর্যের মুখ আপনার মাথার উপর চলে আসবে, তাও আবার খুব বেশি কাছে, আপনার মাথার উপরে এক সেবের এক বিয়ত বলে যেটাকে আপনারা বলে এক বিগত, এই মাথার উপরে চলে আসবে। আহারে, সেই কঠিন দিনের জন্য একটু প্রস্তুতি নেন, সেই কঠিন দিনের কথা চিন্তা করুন, যেই দিন নবীরা পর্যন্ত হয়রান হয়ে যাবে, যেই দিন আদম থেকে ঈসা নবী পর্যন্ত সবাই আল্লাহর দরখাস্ত করবে, আল্লাহর কাছে নালিশ করবে, বিচার করতে নবীরা পর্যন্ত হয়রান হয়ে যাবে, সেই দিন কোরআন যদি আপনার বিরুদ্ধে নালিশ দেয়, আর কোনো ফয়সালা আপনার জন্য হবে না। কোরআনের ফয়সালা আপনার জন্য যেটা যাওয়া উচিত, সেটাই যাবেন। সেই জন্য এই কোরআনকে বুঝুন, এই কোরআনের পাশে আসুন, কোরআনে কি বলতে চায়, কোরআনে কি মেসেজ আপনাদেরকে দিচ্ছে, সেটা আপনারা একটু গ্রহণ করার চেষ্টা করুন, না হয় কোরআনের ধরা ছোঁয়া থেকে বাঁচতে পারবেন না। আর যে ব্যক্তি কোরআনকে মহব্বত করলো, কোরআনের পাশে থাকলো, কোরআনকে অন্তত দিনে একবার, মাসে সপ্তাহে একবার দেখলো, মহব্বত করে, আহারে, এটা আল্লাহর কোরআন, এটা নাকি আল্লাহর কালাম, এই কোরআন পড়লে নাকি আমি আল্লাহর সাথে কথা বলি, এটা কেমন আমার রবের কথা। এই কথা বলে মহব্বত করে করে যখন কোরআনকে আপনি মহব্বত করবেন, কোরআনে চুমু দিবেন, কোরআনটি পড়বেন, অন্ততপক্ষে কোরআনে কি বলছে একটা খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোরআন আপনার পক্ষে কিয়ামতের দিন নালিশ দিবে। আর কোনো বন্ধু বান্ধব, কোনো আউলিয়া পয়গম্বরের সুপারিশ আপনার লাগবে না। কোরআনের সুপারিশ দিয়ে আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য এই কোরআনের কাছে আসুন। এই কোরআন, কোরআনের মুজেজা, কোরআন কেমন কিতাব, একটু শুনুন, কান লাগিয়ে শুনুন। শুধুমাত্র সূরাতুল কাউসার যেটা পাঠ করেছি, এটার কথা যদি খেয়াল করেন, আল্লাহর কোরআনকে আপনি বুঝতে পারবেন, আল্লাহর কোরআনকে চিনতে পারবেন। আর কোনো বিষয় আপনাকে কি করতে হবে না, কোনো দিকে যেতে হবে না, কারো কথা শুনতে হবে না। সহজ ভাষায় যে কথাগুলো বলবো, সূরা কাউসারের কথাগুলো আপনি মন দিয়ে শুনলে কোরআনটা আপনার হৃদয়ে গেঁথে যাবে। না পড়লেও, আহারে, আল্লাহর কোরআন এত বেশি, আল্লাহর কোরআনটা এত বেশি শক্তিশালী, এটাই থেকে প্রমাণ হয়ে যাবে। সূরাতুল কাউসার নাজিল হয়ে গেল, তিন আয়াত বিশিষ্ট সূরা কাউসার। কোরআন সবচেয়ে বড় একটি সূরা, তাই না? মহা বড় একটি সূরা, তাই না? সূরা কাউসার কোরআনুল কারীমের মহাবিশাল একটি সূরা, হ্যাঁ না? সবচাইতে কনিষ্ঠ সূরা, ছোট্ট সূরা, যেটা হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরা নাজিল হয়ে গেল, তিন আয়াত বিশিষ্ট সূরা। সাহাবীগণ কাবা শরীফের গিলাফে, কাবা শরীফের গিলাফের মধ্যে গিয়ে সূরা কাউসারের দুইটি আয়াত লাগিয়ে দিল। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আয়াত দুইটি কাবা ঘরে লাগিয়ে দিল। আরেকটি তাদের কাছে, সাহাবীদের কাছে গোপন রেখে দিল। কাফেরদেরকে ডাক দিয়ে বলল, মুশরিকরা, কাফেররা, তোমরা লম্বা লম্বা কথা বলো, তোমরা বলো মোহাম্মদের বাণী কোরআনটি, মোহাম্মদ বানিয়ে বানিয়ে কথা বলে, তোমাদের কাছে কোরআন আনলে আজ দেখি আল্লাহ তোমাদের কাছে চ্যালেঞ্জ করেছিল, ফাতু বিসুরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমাদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করেছিল, তোমরা যখন মুহাম্মদকে বলেছিলে এরকম কথা আমরাও বানাইতে পারি, আমরাও বলতে পারি, এগুলো তুমি বানিয়ে বানিয়ে বলো। আজকে ছোট্ট সূরা নাজিল হয়ে গেল, দুইটি আয়াত তোমাদের কাছে প্রকাশ করলাম, একটি আয়াত আমাদের কাছে রেখে দিলাম। বলো দেখি, সেই আয়াতগুলোর সাথে অর্থ মিলিয়ে আয়াতটি তোমরা লিখে দিয়ে দাও। সুবহানাল্লাহ। তোমরা সব দেখি দাও, সে আয়াতগুলো কি করো, এই আয়াতগুলোর পরিবর্তে যে আয়াতটি আছে, এটা তোমরা আমাদেরকে লিখে এনে দাও। একটু দরুদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। রহমাতাল লিল আলামিন ইয়া রাসূল, তাজ ফখরুল আউয়ালিন ইয়া রাসূল, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা ডঙ্কা বাজায়া, খোদা নামে মুহাম্মদ কার সায়া, সালাতুন ইয়া
মুশরিকদেরকে সাহাবীরা যখন এই কথা বলল, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেল। ঐক্যবদ্ধ হয়ে তারা সবাই কাফেরদের লিডার, তখন আরবের কবি সম্রাট ছিল কবি লাবিদ বিন, কবি লাবিদের কাছে গিয়ে বলল তারা, ও লাবিদ, দেখো তুমি হচ্ছ আরবের কবি, আরবি সাহিত্যিকদের কবিদের কবি তুমি, তুমি আমাদের শ্রেষ্ঠ কবি। আমরা অনেক চেষ্টা করেছি, সাহাবীরা আমাদেরকে এই সূরাটি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরপর আয়াতটি আমাদেরকে বলছে খানায়ে কাবার ঘরে আমরা লাগিয়ে দিয়ে আসতাম। তুমি যেহেতু আরবের আরবি সাহিত্যিকের কবিদের কবি, আমাদের কবিদের লিডার, তুমি আমাদের ইজ্জত বাঁচাও, সম্মান বাঁচাও, আমাদের সম্মান তুমি বাঁচাও। যদি এখন আমরা ব্যর্থ হয়ে যাই, আমরা যদি এই কোরআনের ছোট্ট একটি আয়াত যদি আমরা দিতে না পারি, তাহলে আমাদের আমোদা বেসাদ মান সম্মান ইজ্জত সব থাকবে না। তুমি যেহেতু আমাদের আরবদের শ্রেষ্ঠ কবি,
তুমি আমাদেরকে দয়া করে এর আয়াতটি একটু লিখে দাও। সবাই মিলে কবি লাবিদ চেষ্টা করল, দিনের পর দিন চলে যায়, দোয়াত কালির পর দোয়াত কালি চলে যায়, কাগজের পর কাগজ চলে যায়, তারা কোনো মতে পারে না। এবার অসংখ্য কবিদের লিডার সবাই ঐক্যবদ্ধ হলো, কোনো মতে পারে না। শেষ পর্যন্ত সবাই সবাই মিলে ঘোষণা দিয়ে দিল, কবি লাবিদ বিন ঘোষণা দিয়ে দিল, লাইসা হাযা কালামুল বাশার, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কোনো বাণী নয়। খুব উঁচু মাপের কবি তো, অর্থ না মিললেও ছন্দ মিলেছে কিনা? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, লাইসা হাযা মিন কালামিল বাশার। ছন্দ মিলে নাই, কিন্তু অর্থ মিলে না। অর্থ দাঁড়িয়েছে কি? অর্থ দাঁড়িয়ে তার বিপরীত কি? এই কিতাব কোনো মানুষের বাণী নয়, এটা আল্লাহর বাণী। সুবহানাল্লাহ। তারা চেয়েছিল কি, কবি লাবিদ হচ্ছে আরব বিশ্বের, আরব যুগের শ্রেষ্ঠ কবি, কিন্তু তার কাছে তারা প্রমাণ চাইছে এই সূরা ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতটি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরপর আয়াত বলে নাই, নাজিল হয়েছে, আয়াত দুইটি কাবা ঘরে লিখে দিয়েছে। তারা বলছে এরপরের আয়াত আমাদেরকে দিতে হবে। সাহাবীরা তারা মনে করছে এটা আমরা পারবো, যেহেতু কবি লাবিদ বিন হচ্ছে অনেক বড় কবি, অনেক বড় আরবি সাহিত্যিক, তিনি পারবে। আমরা আজকে মুহাম্মাদের কথা যে বানিয়ে বানিয়ে বলে, কোরআন যে নাম দিয়ে বানিয়ে বানিয়ে বলে, এটা প্রমাণ করব। তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করলো। কলমের পর কলম চলে যায়, কালির পরে কালি শেষ হয়ে যায়, দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়, মাসের পর মাস চলে যায়। আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার, আয়াত তারা বানাইতে পারে নাই। বরং সে তার বিপরীত কি আসলো? তারা বলল কি, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কোনো বাণী নয়। সুবহানাল্লাহ। তাদের থেকে মেসেজ এসে গেল। মেসেজ আসার পরে সব আরবি সাহিত্যিকের কবির সব লিডার এই আয়াতের উপর রিসার্চ করে সবাই নবীজির কাছে এসে হাত ধরে সবাই পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মুসলমান হয়ে গেল। সমস্ত লিডার যারা কোরআনের বিরুদ্ধে কবিতা বানাতে চেষ্টা করত, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে নবীজির দরবারে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার মানুষ গেল, এবার কোরআনের জ্বলন্ত প্রমাণ মানুষদের পক্ষে অস্বীকার করা সম্ভব হলো না, মানুষ চলে গেল। এবার আসেন জিনদের ব্যাপারে কি বলছে কোরআনে। তাওরাত, জবুর, ইনজিল, এই সমস্ত কিতাব পড়েছে, সেই জিনরা এখনো আছে। আমার নবীজির যুগের জিনেরা এখনো নাকি যুবক হিসাবে আছে, হাদিসের মধ্যে আছে। সেই সমস্ত জিনেরা নবীজির কোরআনের তেলাওয়াত যখন শুনে, শুনতে শুনতে তারা বলে ফেলে, "إنا سمعنا قرآنا عجبا।" এ কি আশ্চর্যকর বিষয়! আমরা তৌরাতের আয়াত তেলাওয়াত শুনেছি, জবুরের তেলাওয়াত শুনেছি, আমরা ইনজিলের তেলাওয়াত শুনেছি, এইরকম তো আমার আর কোনো তেলাওয়াত আমরা শুনি নাই। কি আশ্চর্য বিস্ময়কর এক কথা এখানে! এগুলো তো খুব রহস্যজনক কথা, এগুলো আমরা আর শুনি নাই। তারা সবাই "إنا سمعنا قرآنا عجبا", কি আজব বিষয়! তারা এই কথা বলে সমস্ত জিনেরা নবীজির দরবারে গিয়ে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার জিনদের বিষয় চলে গেল। দেখেন, মানুষ গেল, জিন গেল। এবার বিজ্ঞানদের একটি আবিষ্কার, বিজ্ঞানীদের বিশ্বের বিস্ময়কর আবিষ্কার জিনিসটির নাম কি? একটু দরুদ শরীফ পড়ুন, اللهم صل على وعلى آل سيدنا। বিজ্ঞানীদের আবিষ্কারের মধ্যে যেটি আশ্চর্যকর, বিস্ময়কর জিনিস, সেটা কি? কম্পিউটার, যেটা দিয়ে আমেরিকার নাসাই গবেষণা তারা মনুষ্যবিহীন রকেট পাঠিয়ে দিয়েছে কোথায়? মহাকাশে। মানুষ বসে থাকছে কোথায়? আমেরিকার নাসা বিজ্ঞানীদের আমেরিকায়, কিন্তু তারা রকেট পাঠিয়ে দিয়েছে ওই কম্পিউটারের মাধ্যমে কোথায়? মহাকাশে। রকেট পাঠিয়ে, তাও মনুষ্যবিহীন, টিপ দিয়েছে, ওই রকেট পৌঁছে গেছে মহাকাশে, মনুষ্যবিহীন সব জায়গায় ঘুরে ফিরে চলে আসছে। সেই কম্পিউটারটি কোরআনের তথ্য দিয়ে কি বলে শুনেন। সেই কম্পিউটার নাসাই বিজ্ঞানীরা সবাই বলল, লাইসা হাযা কালামুল বাশার, এটা মানুষের বাণী, কোনো রচিত কালাম নয়, কোনো কথা নয়। এই কথা আমরা প্রমাণ করব, মানুষের কথা বিজ্ঞানীরা বলে। সমস্ত কোরআনকে কম্পিউটারের ভিতরে দিল। মানুষের যত জ্ঞান, চিন্তা, ভাবনা, ধারণ ক্ষমতা, রিসার্চের ক্ষমতা সবগুলো কোরআন কম্পিউটারের মধ্যে দিল বিজ্ঞানীরা। কম্পিউটারকে বলল, কম্পিউটার, তুমি বলো এবার, দেখো, এই যুগের মানুষরা বলছে এটা নাকি আল্লাহর কোনো বাণী নয়, আল্লাহর কোনো বাণী, মানুষের কোনো বাণী নয়, আল্লাহর বাণী। একথা কি এমন যুগে বলতে পারে? তুমি একটু রিসার্চ করে বলো তো, কম্পিউটারকে বলছেন বিজ্ঞানীরা। কম্পিউটারকে আবার কোরআন আর মানুষের সবগুলো দেওয়ার পরে কম্পিউটার তারপর এক্ষুনি সবগুলো চিন্তা গবেষণা করে তার স্ক্রিনের মধ্যে ভাসিয়ে তুলল, এটা হচ্ছে মানুষের রচিত কোনো বাণী নয়, মানুষের রচিত কোনো বাণী নয়। কম্পিউটার কোরআনের সব তথ্য নিগূঢ় পর্যবেক্ষণ করে তথ্য জানিয়ে দিল, স্ক্রিনের মধ্যে ভাসিয়ে তুলল কি, এটা মানুষের কোনো কথা নয়। বিজ্ঞানীরা বলল, ঠিক আছে কম্পিউটার, তুমিও তাহলে মানুষদের কথার সাথে মিলিয়ে কথা বললা। আচ্ছা, যেহেতু তোমার সব ইনফরমেশন যখন আমরা মানি, তাহলে এটাও মানতে বাধ্য হলাম, আমরা এটাও মানলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার বলো তুমি, আল্লাহর যে কালাম কোনো মানুষের বাণী, রচিত বাণী নয়, তবে এই কালামটি যদি একটা মানুষ যদি এই কোরআন কারীম যদি তিনি বানাতে চায়, এই কোরআন কারীম যদি মানুষ বানাতে চায়, কতদিন সময় তার লাগতে পারে, বানাইতে পারে? কে বলতেছে? আসলে কথাগুলো খেয়াল করছেন কিনা জানি না, শুধু এমনি শুনছেন মনে হয়। কথা শুনলে হয় না তো, যে কথা যদি কথাগুলো গভীর জ্ঞান দিয়ে মন মানসিকতা শুনেন, অনেক কিছু পাওয়া যাবে। আর যদি এমনি বলবেন, শুনবো, একটু কণ্ঠ টণ্ঠ দিয়ে সুন্দর টেনে টুনে বলবেন, শুনবো, তারপর এটা আপনার সওয়াবের কোনো কথা নয়। প্রত্যেকটি হরফে হরফে আপনার অগণিত সওয়াব আমলনামায় লেখা হয়, যদি আমলের নিয়তে, আদবে সহকারে সওয়াবের নিয়তে শোনা হয়। কারণ কথা কি এগুলা? কোরআনুল করিমের কথা। এই কোরআনুল করিম আল্লাহর কথা, সুবহানাল্লাহ, আল্লাহর কথা। আহা। আল্লাহ বলছেন, এটা আমার সাথে কথা বলতে চাইলে আমার কোরআনটি পড়ো। আমার কোরআন যতক্ষণ পড়বা, এতক্ষণ তুমি বান্দা মনে করো আমার সাথে কথা বলছো। কারণ কথাগুলো কার? আল্লাহ। আহা। আজকে সেই কোরআনকে মানুষে বুঝে না। কোরআনটা কি জানি আসলে মানুষে বুঝে না। কোরআন এমন একটি বিষয়, যেই বিষয়ে ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা তিবয়ানান লিকুল্লি শাইইন। আল্লাহ বলেন, আসমানে জমিনে এমন কোনো বিষয় কি আছে যেটা আমি কোরআনে বর্ণনা করি নাই?
পরোক্ষ আর প্রত্যক্ষভাবে, পরোক্ষ আর প্রত্যক্ষভাবে প্রত্যেকটা বিষয় আমি must be part to part আমার কোরআনে আমি বর্ণনা করে দিয়েছি। হয়তোবা কেউ বুঝে, কেউ বুঝে না, কেউ ধরতে পারে, কেউ ধরতে পারে না। এমন কতগুলো হরফ আমি এখানে রেখেছি, হরুফে মুকাত্তাআত, যেগুলা, যে কথাগুলো কোরআনের পিন কোড, যেটা মোবাইল ওপেন করার জন্য আপনার মোবাইল এক বন্ধু যদি নেয়, আপনার ওই কোডটি আপনি না বললে খুলতে পারবেন? পাসওয়ার্ড না দিলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরুফে মুকাত্তাআত এই কোরআনের password, pin code এগুলো রেখেছে, যেগুলো আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এর ভিতরে অনেক কথা রয়েছে এই হুরুফে মুকাত্তাআতের ভিতরে। অর্থাৎ এই কোরআন যদি আপনি যদি রিসার্চ করতে চান, আল্লাহ বলছেন, আমি তাকে রিসার্চ করে বোঝার জন্য আমি আমার পক্ষ থেকে জ্ঞান দান করব। সুবহানাল্লাহ। বুঝতে চাইলে, কোরআনকে বুঝতে চাইলে আল্লাহ বোঝার জন্য আপনাকে শক্তি দিবে, আল্লাহর পক্ষ থেকে শক্তি দিবে। এবার কম্পিউটারকে বিজ্ঞানী বলল, ও কম্পিউটার, তুমি নাকি মানুষের সাথে কি করলো, মিলিয়ে বলল, কোরআন মানুষের রচিত কোনো বাণী নয়। তবে এবার বলো, এটাও মেনে নিলাম, তোমার সমস্ত ইনফরমেশন, তোমার সমস্ত মেসেজ যখন আমাদের মানা দরকার হয়, আমাদের মানতে হয়, কারণ আমরা স্ক্রিনে কম্পিউটারের বোতাম চিপ দিলাম, যেটা কম্পিউটার স্ক্রিনে ভাসিয়ে তুলেছে, আমাদের মানতে হয় না? মানতে হয়। কারণ তোমার প্রত্যেকটি ইনফরমেশন মেসেজ যখন আমাদের মানতে হয়, আমরা মানলাম, ঠিক আছে। এবার তুমি বলো দেখি, একটা মানুষ কতদিন, কত বছর বয়স চেষ্টা করলে এরকম একটা কোরআন কি করতে পারে, বানাইতে পারবে? কম্পিউটার পরক্ষণভাবে প্রথমে বলল, ঠিক আছে, যেমনই হোক না কেন, কম্পিউটার জানিয়ে দিল, একটা মানুষ যদি হাজার নয়, লক্ষ নয়, অযুত নয়, নিযুত নয়, কোটি নয়, million, trillion, billion, octillion, এরকম নয়, 63 অক্টিলিয়ন যদি বছর যদি একটি মানুষ চেষ্টা করে, হয়তোবা এরকম একটা কোরআন বানাইতে পারবে। ইনফরমেশন কে দিল এটা? ইনফরমেশনটা বিজ্ঞানীকে এটা কে দিল? অক্টিলিয়ন এটা আপনার বাড়ির দ্বারা হিসাব নাকি? অক্টিলিয়ন মানে জানেন, 10 লাখে 1 মিলিয়ন, 100 কোটিয়ে কত বলো না? 100 কোটিয়ে 1 বিলিয়ন। এরকম আপনার million, billion, trillion, octillion, এটা হিসাব এখন করা সম্ভব নয়। এরকম 63, অর্থাৎ 63 অক্টিলিয়ন হাজার বছর যদি একটা মানুষ চেষ্টা করে, তাহলে কোরআনটি বানাইতে পারে। ইনফরমেশন কে দিল? খেয়াল করেন একটু।
কম্পিউটারে বিজ্ঞানীকে দিল। এবার বিজ্ঞানীরা খুশি হয়ে গেল, ঠিক আছে, অক্টেলিয়াম ফকটেলিয়াম এগুলো বাদ দেন, বানাইতে তো পারবে। একটা মেসেজ তো আমরা পেয়ে গেলাম, অন্ততপক্ষে মানুষ তো কোরআন বানাইতেই পারবে, এটা তুমি বলছো। এবার বিজ্ঞানীরা হুল্লাল খুশি, যেতেই না যেতে পরক্ষণভাবে কম্পিউটার আবার আরেকটা মেসেজ স্ক্রিনে ভাসিয়ে তুললো, ও বিজ্ঞানীরা, তোমরা শুনো, একটা মানুষের জীবনে 63 অক্টেলিয়ন বার আসা কখনো সম্ভব নয়। সেটা যদি এই কোরআনটি বানাইতে হয়, একটা মানুষের কয়েক লক্ষ হাজার কোটি বছর, কোটি বার মরতে হবে, বাঁচতে হবে, মরতে হবে, বাঁচতে হবে, তাহলে বানাইতে পারবে। ও বিজ্ঞানীরা শোনো, তখন সম্ভব নয় একটা মানুষ দুনিয়ায় আবার আসা আর যাওয়া। তার মানে লাউ যে কদু সেই, তার মানে কখনো সম্ভব নয় একটা মানুষ দুনিয়ার জমিনে আল্লাহর একটি কোরআন আয়াত বানানো নিয়ে আসা। সুবহানাল্লাহ। কম্পিউটার এই কোরআন থেকে সঠিক ইনফরমেশন দিতে পারলো, আজ আমরা মানুষ হয়ে এই কোরআনের সঠিক ইনফরমেশন মানতে পারলাম না। এই কোরআনের সত্য কথা আজকে বলার কারণে অসংখ্য মানুষের কাছে আমরা খারাপ। সঠিক পর্দার কথা বললে খারাপ, ঘুষের কথা বললে খারাপ, সুদের কথা বললে অনেক মানুষ আছে, আমার আগে এখানে মানুষ ভরপুর হয়ে যেত। সুদের কথা যখন বলা শুরু করলাম দু একবার, এরপর থেকে অনেক মানুষ আর আসে না, অনেক মানুষ আর আসে না। সুদের কথা বললে আল্লাহ বলছেন, "আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।" সুদের কথা আমাকে বলতেই হবে, এখানে তো কোরআনই আছে। আমি এটা বাদ দিয়ে চলে গেলাম, আমি পর্দার ওয়াজ বাদ দিয়ে চলে গেলাম, আর জান্নাত আর জাহান্নাম কবর ওয়াজ নিয়ে পড়ে থাকলাম। আমার এই ওয়াজকে আল্লাহ গ্রহণ করবে? যেই দিন যখন যে আয়াতের যে কথা বলার দরকার সেটা যদি না বলি, এই জিহ্বা কিয়ামতের দিন কেটে ফেলা হবে। আপনাদেরকে ভুল মেসেজ দেওয়ার কারণে জাহান্নামে যান, তার আগে আমাকে যেতে হবে জাহান্নামে। তার আগে আমাকে আপনাদের সবার সমপরিমাণ তিন গুণ করে বেশি করে শাস্তি আমাকে দিয়ে জাহান্নামে দিয়ে তারপর আপনারা যাবেন। তো আমি কেমনে বলি আপনাকে? আমার এখানে একটা আঙ্কেল আছে, সুদ খায়, কিন্তু আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমাকে ভালোবাসে। আমি তার ভালোবাসায় তার দিকে তাকিয়ে, তার মুখের দিকে তাকিয়ে আমি সুদের কথা বাদ দিয়ে চলে গেলাম। এটা কেমনে হয়? এটা কেমনে হয়? আজ অনেক ইমাম সাহেবের উপর আক্রমণ করেছে, অনেক ইমাম সাহেবকে শহীদ পর্যন্ত করে দিয়েছে সুদের কথা বলার কারণে, ঘুষের কথা বলার কারণে। এই কোরআন মানলে আপনার জীবনটা পরিবর্তন করে দিবে কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনকে মেনে, এই কোরআনের পথে চলে, এই কোরআনকে বুঝে চলার তৌফিক দান।